সরকারে বলেন বিষ দেখ, বিষ দিয়ে সব মাইরা ফেলাক। এইভাবে চলতে পারে দেশ? এই যে আজকে ছাত্ররা, কালকে গার্মেন্টস কর্মী, পরশুদিন ওই কর্মী এই কর্মী নামতেছে। আমরা এই যে হাইটা আমি টঙ্গি যাব।
সরকারকে বলেন বিষ দিক, বিষ দিয়া আমাদেরকে মেরে ফেলে দিক। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসেরকে বলা হচ্ছে বিষ দেন, বিষ দিয়ে আমাদেরকে মাইরা ফেলান। মাত্র 100 দিনের মাথায় কেন বর্তমান সরকারের প্রতি আম জনতার একজন মায়ের বা একজন বোনের এই আহ্বান? এই আহ্বানের একটা প্রধান কারণ হচ্ছে গেল 100 দিন যাবৎ বাংলাদেশ একটা রাষ্ট্র পরিণত হয়েছে যেখানে কি বলা হয় যে যার যখন খুশি সে আন্দোলন করবে। আন্দোলন গণতান্ত্রিক অধিকার, কিন্তু আন্দোলনের যে জায়গা সেটা কোথায়? রাজপথ। তো রাজপথ যদি আন্দোলনের জায়গা হয়, মন চাইলো 200-500 স্টুডেন্ট, সাধারণ মানুষ, বিভিন্ন সংগঠন মূল রাস্তা বন্ধ করে দিবে। তারা মানে যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে অভিযান চালাবে, সচিবালয়ে ঢুকে যাবে, মন চাইছে একজন শিক্ষককে ঘাড় ধরে বের করে দিবে। এই যে বিষয়গুলোতে মানুষ প্রচণ্ড বিরক্ত, মানে কোন লেভেলে বিরক্ত, এই যে মহিলাটা তিনি বললেন সরকারকে বিষ দিয়া মাইরা ফেলতে বলেন, এটা বক্তব্যটা লম্বা ছিল, এখানে আরো অনেকগুলো জিনিস কানেক্টেড আছে। দেখেন, এটা একটা টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারের অংশবিশেষ আরটিভিতে। তিতুমির কলেজের স্টুডেন্টসরা গতকালকে যে প্রটেস্ট করেছে যে তারা স্বায়ত্তশাসিত একটা বিশ্ববিদ্যালয় হিসাবে নিজেদেরকে দেখতে চান, বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন, তারা স্লোগান দিচ্ছিলেন 1 2 3 4 সব শালারা বাটপার। এখানে বাটপার বলতে বেসিক্যালি সমন্বয়কদেরকে এমনকি উপদেষ্টা পরিষদে যারা আছেন আসিফ মান থেকে নাহিদ থেকে, তাদেরকে একাংশে ইশারা ইঙ্গিতে কিন্তু আপনার মন্তব্য করা হচ্ছে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থান, যদিও মুখে মুখে তারা হয়তোবা ওইভাবে বলে না। আবার অন্তর্বর্তী সরকারকেও মেনশন করা হচ্ছে। আমরা দেখলাম 32-এর যেই সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেই প্রজ্ঞাপনের পর 35-এর যারা চাকরি প্রত্যাশী ছিলেন তারা আবার সরকারকে বলছেন আমরাও কিন্তু রাজপথে ছিলাম, প্রয়োজনে মানে তারা আরো কঠোর অভিযানে যাবে। শুধু সমন্বয়কদের কথায় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথায় এই সরকার চলতে পারে না। এই যে বিষয়গুলো এখন মানুষ বিরক্ত, রাস্তাঘাটে জ্যাম, মানুষ অসুস্থ মানুষ অ্যাম্বুলেন্সে বসে আছে, কেউ বা হয়তো একটা খাবারের কাঁচামালের বাজার নিয়ে আসছে, তার মালটা ঢুকতেছে না, রাস্তাতে শিক্ষার্থীরা বসে যাচ্ছে। তো এইটা যদি দেশ হয়, একদিন দুদিন না ভাই, এগুলো কন্টিনিউ হচ্ছে, প্রত্যেকটা শহরে মোটামুটি একই চিত্র। এই যে একটা যে কোনো সিদ্ধান্ত ভালো লাগছে না, এই এটা হবে সেটা হবে, ঠাস করে ভাই একটা শহরে ব্লক করে দিচ্ছেন। এই বিষয়টাকে সরকার যদি কন্ট্রোল করতে না পারে, আমি বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে মানুষ যতটা আস্থা, শ্রদ্ধা, ভালোবাসার জায়গায় নিয়ে বসাইছিল, সেই জায়গাটা কিন্তু অনেকাংশে হারাই গেছে। ইভেন এই সমন্বয়করা দেখেন, সাত কলেজ যে আলটিমেটাম দিছে, তিতুমীর কলেজ থেকে যে আলটিমেটাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে আবার পাল্টা আলটিমেটাম, সমন্বয়কদের পিছনে আমরা দেখছি নানানভাবে যে ব্যাকআপ টিমটা, এটা জামাতের একটা টিম কাজ করছে, গণঅধিকার পরিষদের একটা টিম কাজ করছে, তারা নিজেরাই এখন বিভক্ত। তো সকল কিছু মিলিয়ে মানুষ এগুলোতে বিরক্ত হচ্ছে। সরকারের উচিত রাজপথ ক্লিয়ার রাখতে হবে। আবার আপনি ফোর্স করেন, পুলিশকে ব্যবহার করে যদি পিটানোর কাজ লাগে পিটাইতে হবে, কিছু করার নাই। কারণ আপনি জনগণকে এভাবে ওই না ছাত্রদেরকে এখন তুমি রাজপথ বন্ধ কইরা মানুষের টাকা পয়সা নষ্ট হবে, গাড়ি ঘোড়াতে মানুষের জীবন চলে যাবে, কর্ম ঘন্টা নষ্ট হবে, মানুষ বিপদে পড়বে, গরিব মানুষ খাইতে পারবে না, তোমার বাবার হয়তো পয়সা আছে, তুমি রাজপথে দাঁড়াই রইছো, তোমার আন্দোলনগুলো যৌক্তিক, কিন্তু এগুলাকে কোথায় ব্যালেন্স করতে হবে? এগুলোকে ব্যালেন্স করতে হবে তোমরা তোমাদের ক্যাম্পাসের রাজনীতির জন্য আন্দোলন করো, অথবা নির্ধারিত জায়গা দিতে হবে যেই জায়গাগুলো ছাড়া অন্য কোথাও এই আন্দোলন টান্দোলন করার সুযোগ নাই। কেন নাই? কারণ মানুষ বিরক্ত, যার যেটা মন চাইতেছে দাবি নিয়ে রাজপথে নেমে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো ঢাকা শহরকে কেন্দ্র করে সারা বাংলাদেশ কামানো যে সংস্কারের মধ্যে একটা প্রধান সংস্কার করা দরকার, যাদের সম্মেলন করার চিন্তা ওই সমুদ্র সৈকতে চলে যাও, অথবা এমন কোনো জায়গা যেগুলোতে মানুষের প্রাত্যহিক জীবনের, ব্যবসা বাণিজ্যের, শ্রমিকের, গরিব মানুষের এখানে ধরেন কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না। কিন্তু বাংলাদেশে এটা একটা কালচার, যে কোনো কিছুই হলে আমরা রাজপথে নেমে যাচ্ছি, রাজপথ থেকে দাবি দেওয়া আন্দোলন মানে ঘরের মধ্যে উঠে। এখন প্রতি আন্দোলনে যদি আমরা রাজপথে নেমে যাই, যে কোনটা রাজপথের আন্দোলন কোনটা সাধারণ আন্দোলন, এগুলো যদি বিচার বিবেচনা না করি, তাহলে তো মানুষ এরকম বিরক্ত হয়ে বলবে যে 20 দিন মরে যায়। কারণ সংসার চালাইতে গেলে টাকা লাগে। উপদেষ্টারা ভালো ভালো খাচ্ছেন, তাদের লাইফস্টাইল পরিবর্তন হয়ে গেছে, চপ্পল পরা উপদেষ্টারা এখন ধরেন নাইকি এডিডাস পরছেন। আবার যে সকল মুরব্বী উপদেষ্টারা আছেন, 3 দিন আগে তারা ধরেন ঠিকমতো পেনশনের টাকা দিয়ে সংসার চালাইতে হইতো, এখন আবার রাজকীয় লাইফ আসছে। তারা পাবলিকের এই পালসগুলো কিন্তু অনেকাংশে বুঝছেন না। তা আমার মনে হয় যে আন্দোলন সবারটা সবার কাছে যৌক্তিক, প্রত্যেকে যে যেটা করতেছে, গণতান্ত্রিক দেশ, যার যার অধিকার আছে, এই অধিকারের জন্য জুলাই আগস্ট অভ্যুত্থান হয়েছে। কিন্তু এই অভ্যুত্থানের মানে এই না যে কোনো ইস্যুতে ব্যক্তি দাবি, প্রতিষ্ঠানের দাবি, এগুলো নিয়ে রাজপথ ব্লক করে ফেলতে হবে, মানুষকে কষ্ট দিতে হবে। এই জিনিসগুলো কিন্তু একটা সংস্কার করে নতুন একটা আইন করা দরকার, যে তোমরা করো, আন্দোলন করো, কোনো না নাই ভাই, যার যেটা মন চায়, বউ সাদা হইতে হবে, প্রেমিকা থাকতে হবে, হ্যাঁ গার্লফ্রেন্ড থাকতে হবে, এরকম আন্দোলনের অভাব হবে না সামনে। কিন্তু এগুলা রাজপথে না। সাধারণ মানুষ বিরক্ত, সরকারের প্রতি অনাস্থা তৈরি হয়ে যাচ্ছে। এখন সমন্বয়করা তো রাজপথে নামাইয়াই শিখাইছে যে শিক্ষার্থীরা বলছে কি, আমরা দেখছি রাজপথ ছাড়া দাবি আদায় না আমাদের, তো এখন আমরা রাজপথেই নামবো। তো কথায় কথায় রাজপথে নেমে যাবেন, সাধারণ মানুষের কি অবস্থা হচ্ছে?
এগুলো একটু বুঝতে হবে, এই অব্যবস্থাপনাটাকে টেকনিক্যালি কন্ট্রোল করতে হবে। আমরা দেখছি পুলিশ আছে, সেনাবাহিনী আছে, কিন্তু আসলে কার্যকরী ভূমিকা নাই। কারণ ওই যে পুলিশ যদি আবার এখন টিয়ার শেল নিক্ষেপ করে, লাঠিচার্জ করে, বলবে এই তো দেখো আবার পুলিশ, স্বৈরাচারের পুলিশ হয়ে গেছে, পুলিশ তো পড়ছে বিপদে। এখন সরকারও কিন্তু একটা জিনিস বোঝে যে পুলিশের যে ফাংশনটা, এখানে একটা জিনিস লাগে, সেটা কোনটা? মাঝে মাঝে দরকার হইলে তরিবত করা লাগে, মাঝে মাঝে শরবত দেওয়া লাগে। শরবত ছাড়া এই জাতি আসলে ঠিক হয় না, কারণ বাঙালি জাতি তো আমাদের চরিত্রের মধ্যে কিছু ডিস্টারবেন্স আছে। এগুলা সরকারের একটু উচিত শক্তভাবে ব্যালেন্স করা, নয়তো মানুষ এটা বড় ধরনের এই যে জুলাই আন্দোলনের অভ্যুত্থানের যে ফল, এগুলো আস্তে আস্তে এমনি নষ্টের দিকে চলে যাচ্ছে, হয়তো আরো খারাপ কিছুই হবে।
মানে নিজের কাছেও মাঝে মাঝে একটু আশ্চর্য লাগে, তবে এই দেশে এরকম ঘটনা এর আগেও হয়েছে, সবই সম্ভব যখন প্রভাবশালী কোনো ব্যক্তিত্ব যারা জেলে থাকেন বা কারাগারে থাকেন, এরকম ঘটনা নিয়ে মাঝে মাঝেই গণমাধ্যমগুলোতে প্রতিবেদন হয়। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম কালের কণ্ঠ আজকে তারা কিছুক্ষণ আগে একটা প্রতিবেদন করেছে, বাংলাদেশের শেয়ার বাজারকে শেষ করে দেওয়া বা আর বিভিন্ন লুটপাট কাণ্ডে জড়িত হিসাবে যে ব্যক্তির নাম খুবই কমন, তার নাম হচ্ছে দরবেশ। গ্রেপ্তার এড়াতে ভারতে যাওয়ার সময় দাড়ি মোচ কেটে রং লাগাই দিছিল, কিন্তু সামহাও বাঁচতে পারেনি। এই মুহূর্তে আছেন আদালতে। গতকালকে আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতা, এমপি, মন্ত্রী যারা খুব টপ লেভেলের, আপনারা যারা ভাবছেন যে ভিতরে বসে তাদেরকে প্রতিদিন রিমান্ডে নেওয়া হচ্ছে অথবা বাসডোলা দেওয়া হচ্ছে, আসলে বিষয়গুলো তা না, তারা ডিভিশনগত সুবিধায় আছেন। ইভেন আজকে সালমান এফ রহমান সম্পর্কে আপনার যে বক্তব্য আসছে কালের কণ্ঠে বা রিপোর্টটা আসছে, এটা নিয়ে অলরেডি আইজি প্রিজন যিনি আছেন তিনি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তো কালের কণ্ঠের পত্রিকাটির দাবি, বেক্সিমকো গ্রুপের কর্ণধার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান কারাগারে বসেও দেশের বিরুদ্ধে এই মুহূর্তে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। তিনি জেলের ভেতরে মানে কারাগারের ভেতরে সেলফোন ইউজ করছেন, আছে ইন্টারনেট সুবিধাও। এরকমই বলা হচ্ছে যে মোবাইল ফোনে তিনি ভারতে অবস্থানরত শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতার সাথে কারাগারে বৈশা বৈশা তারা আপনার যোগাযোগ মেনটেন করছেন। সূত্রটির দাবি, তারা মোবাইলের ইন্টারনেট সংযোগ থাকায়, তার ফোনে ইন্টারনেট সংযোগ থাকায় বিদেশেও কথা বলতে কোনো ধরনের অসুবিধা হচ্ছে না। তবে কারা কর্তৃপক্ষ বলছে কারাগারের ভেতর থেকে মোবাইলে কথা বলার কোনো সুযোগ নেই, এটা আমরাও জানতাম, কিন্তু গণমাধ্যম বলা হচ্ছে মানে কালের কণ্ঠর দাবি, তাদের কাছে এটা মানে কি বলা যায় প্রমাণ আছে। তো তাকে যেখানে বন্দি রাখা হয়েছে, আমাদের কারাগার কর্তৃপক্ষ বলছে সেখানে জ্যামার বসানো হচ্ছে। জ্যামার তো বোঝেনি আপনি, মানে হঠাৎ করে ধরেন আপনার বাড়িতে আশেপাশে কেউ বা আইন শৃঙ্খলা বাহিনী যখন অভিযান চালায় তখন তারা জ্যামার বসাই দেয়, তখন হয় কি নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি আপনি দেখছেন কিন্তু এগুলো কাজ করে না, আপনি ইন্টারনেট মোবাইলে দেখবেন কিন্তু কাজ করবে না, সামহাও এরকম একটা বিষয় করা হয়। তো বলা হয়েছে এখানে শেখ হাসিনা ভারতে যাওয়ার কিছুদিন পরেই সালমান এফ রহমান তিনি আপনার গ্রেপ্তার হয়েছিলেন। পরে রাজধানী নিউ মার্কেট থানায় তার বিরুদ্ধে একটি হত্যা মামলা করা হয়েছিল। এরপর ওই মামলায় রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে কারাগারে যাওয়ার পর তিনি ডিভিশন সুবিধা পান। ডিভিশন সুবিধা আবারও বলি, বিএনপিরও যারা বড় বড় এমপি মন্ত্রী লেভেলে থাকেন, তারা যখন কারাগারে যায় তারা কিন্তু সেখানে বিশেষ সুযোগ সুবিধা পায়। তাদের খাবার দাবারের মান থাকে আলাদা, তাদের থাকার রুমের মান থাকে আলাদা। এখানে সুযোগ সুবিধা টাকা হলে আরও এখানে হয়তো অনেক কিছু মিলে, এরকম অনেকেই বলছেন আর কি। তখন আওয়ামী লীগও ঠিক ওই রকম ডিভিশন তারা পাচ্ছেন। তো বলা হচ্ছে যে এর মধ্যে কারাগারে তারা যারা ডিভিশন সুবিধা পায় তাদের মধ্যে আচ্ছা কারাগারে পেয়েছেন তারা চেয়ার, টেবিল এবং খাট, যেগুলা ডিভিশনহীন বন্দিরা পান না। কারাগারে বসে আপনার মোবাইল ফোনের যোগাযোগের সুযোগ পাচ্ছেন তিনি। অসাধু কারারক্ষীদের ম্যানেজ করে মোবাইল ফোন ব্যবহারের সুযোগ পাচ্ছেন, যাতে ইন্টারনেট সংযোগ থাকায় বিশ্বজুড়ে তিনি যোগাযোগও করতে পারছেন। আর এই যোগাযোগের মাধ্যমে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন দাবি গণমাধ্যমটির। তবে এই বিষয়টি, এই অভিযোগটির বিরুদ্ধে IG prisons brigadier general Syed Mohammad Motahar তিনি কালের কণ্ঠকে বলেছেন, ফোনে কথা বলার সুযোগ পাওয়ার কথা নয়, এরপরও যেহেতু তথ্যটি গণমাধ্যম দিয়েছে সেটি তারা চেক করে দেখবে। আর তিনি বলছেন যে সালমান এফ রহমানকে যেখানে রাখা হয়েছে সেখানে মোবাইল ফোন যাওয়ার সুযোগ নেই। মামলার কারণে আদালতে যাওয়া আসার সময় তাদের দুবার চেক করা হয়, আর যেখানে বন্দি রাখা হয়েছে সেখানে জ্যামার বসানো আছে। আর সাবেক ডিআইজি প্রিজন্স এবং কারা বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত শামসুল হায়দার সিদ্দিকী বলছেন, কারাগারে যারা দায়িত্ব পালন করেন তাদের মাধ্যমেই মোবাইল ফোন ব্যবহারের সুযোগ পান বন্দিরা। আর একজন কারারক্ষী যদি কিছুক্ষণ কথা বলার জন্য 20-30 হাজার টাকা পান, সেটা তার জন্য অনেক টাকা। আর প্রভাবশালীরা বন্দীদের কাছে, মানে যারা আছেন তাদের কাছে তো আর টাকা কোনো ম্যাটার না, সো অনেকেই আপনার সম্ভবত এই ধরনের প্রস্তাবে জড়ায়। এটা বাঙালি হিসেবে আমরা চাকরি করলে আমরাও হয়তো জড়াইতাম। এত ইমান এই দেশের মধ্যে কারোর মধ্যে নাই। সারা মাসে বেতন পাবে 30,000, আর যদি কয় ধরো তোমার 50,000 1 লাখ তোমার ছেলের একটা চাকরি দিব, থাকে না, কারণ তারা তো পাওয়ারফুল ম্যান। এই সুবিধাগুলো সবাই পায়। তবে আমাদের কারা কর্তৃপক্ষ বলছে বিষয়টিকে খতিয়ে দেখবে। এই মুহূর্তে এই ধরনের অভিযোগ আসলে এটা সরকার আসলে কিভাবে ডিল করবে?